আগামী সাতাশে ডিসেম্বর পেকুয়ার এই ঐতিহাসিক ময়দানে তাফসীর পেশ করবেন আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারী। তাফসীর পেশ করবেন আমাদের সকলের প্রিয় মুফাসসির মুফতি কাজী ইব্রাহিম। তাফসীর পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী হুজুর সহ দেশ বরেণ্য ইসলামিক চিন্তাবিদগণ। আলহামদুলিল্লাহ, মাহফিল উপলক্ষে আমাদের সকল কার্যক্রম আমরা সম্পন্ন করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের টাওয়ার, তার সেনাবাহিনীদের booth, police camp, police box সহ আমরা সকল কার্যক্রম শেষ করছি আলহামদুলিল্লাহ। আমরা আপনারা জেনে খুশি হবেন, এবছর এই বিশাল মাহফিলে আমাদের প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা থাকবে, সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতা থাকবে, পুলিশ বাহিনীর সর্বোচ্চ সহযোগিতা থাকবে। গত কয়েকদিন ধরে ওনারা সর্বোচ্চ সর্বোচ্চ আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ওনারা চেষ্টা করছেন। ওনারা এখানে বিভিন্ন বিভিন্ন জায়গায় ওনাদের সেনাবাহিনীর টহল ওনারা কনফার্ম করছে। বিভিন্ন জায়গায় হচ্ছে ওনারা সেনাবাহিনীর যে বিভিন্ন ওদের যন্ত্রপাতি আছে সবকিছু মিলে নিরাপত্তা দেওয়ার জন্য ওরা সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আগামী আপনারা যদি দেখেন আমাদের এই দিকে যদি দেখতে পান, আগামী সাতাশে ডিসেম্বর মাহফিল উপলক্ষে এখানে আমরা সর্বোচ্চ নিরাপত্তা জোরদার করতেছি। আর লক্ষ লক্ষ মানুষ যে আসবেন তাদেরকে বসানোর জন্য, বসে যেন ওরা সুন্দরভাবে কোরআনের বাণী শুনতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। যদি এদিকে একটু থাকেন আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর জায়গা আছে আমাদের এই বিশাল মাহফিল আয়োজন করার জন্য। এছাড়াও মাহফিলের দুই পাশে বিশাল জায়গা আছে এবং পিছনে পিছনে এরকম আরো দুইটি মাঠ হওয়ার মতো জায়গা আছে। সব মিলে আমাদের প্রস্তুতি আমরা সর্বোচ্চ গ্রহণ করেছি। এখন শুধুমাত্র আপনারা যারা তাওহীদি জনতা আসবেন তাদেরকে আমরা কোরআনের বাণী শোনানোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারী হুজুর ইনশাআল্লাহ তিনটার মধ্যে পেকুয়ায় অবস্থান করবে। সুতরাং সুতরাং যারা চিন্তা করছেন উনি কখন আসবে, তাদের চিন্তার অবসান বলে দিচ্ছি, উনি ইনশাআল্লাহ তিনটার মধ্যে পেকুয়ায় অবস্থান করবে। সেই আপনারা ইনশাআল্লাহ। সুতরাং আমাদের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারী আসা সম্পর্কে কারো আর টেনশনের কোনো কারণ রইল না। আরেকটা সুসংবাদ জানিয়ে দিচ্ছি, সন্ধ্যা ছয়টায় বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, যুব সমাজের আইডল, আমাদের সকলের প্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। উনি সন্ধ্যা ছয়টায় বক্তব্য রাখবেন বলে আমরা আশা করছি। ওনার জন্য আমরা বিমানের টিকিট কনফার্ম করছি, ওনার আসা যাওয়া সবকিছু আলহামদুলিল্লাহ আমরা কনফার্ম করছি। উনিও যথাসময়ে এসে উপস্থিত হবেন। এছাড়া আমাদের যত জনকে আমরা দাওয়াত করছি প্রায় মুফাসসিরগণ ইনশাআল্লাহ আসবেন বলে আমরা আশা করছি। সকলের আসা যাওয়ার যে বিষয়গুলা আমরা এই মুহূর্তে কমপ্লিট করছি ইনশাআল্লাহ।
আর আমরা মাঠে যারা মাঠ নিয়ে টেনশন আছেন, পার্কিং নিয়ে টেনশন আছেন, পার্কিং আমাদের বারোবেকিয়া বারোবেকিয়া বাজারে পার্কিং আছে, পেকুয়া চৌমুহনীতে পার্কিং আছে, বারোবেকিয়া রাস্তার মাথায় পার্কিং আছে, সব জায়গাতে আমরা পার্কিং ব্যবস্থা করছি। এখানে হাজার হাজার গাড়ি আমরা আলহামদুলিল্লাহ রাখতে পারবো বলে আমরা আশা করছি। গতকাল রাতে আমাকে আপনার তথ্য দিলে একজন ব্যক্তি, টেকনাফের একজন ব্যক্তি ছাপ্পান্নটা গাড়ি গাড়ি নিয়ে আসতেছে। ওনার একক, উনি ওনার কাছে যতটুকু ওনার মাধ্যমে সবাই করতেছে প্রায় ছাপ্পান্নটা গাড়ি, এর সাতখানে লোহাগাড়ি শত শত গাড়ি, বাঁশখালী থেকে শত শত গাড়ি। আপনাদের যে গাড়িগুলা সেগুলো যেন আমরা রাখতে পারি সেই ব্যবস্থা আমরা করছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবসময় দোয়া করুন। পেকুয়ার ঐতিহাসিক মাহফিল বাংলাদেশের একটি অন্যতম মাহফিলে পরিণত হচ্ছে। বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি যথাসময়ে বক্তাগণ এখানে উপস্থিত হবেন। সাতটা তিরিশে একদম সকালবেলা আমরা এক একে চারজন মুফাসসিরকে পেয়ে যাচ্ছি। আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, মুফতি জসিম উদ্দিন রহমানি, তারপরে সালাউদ্দিন মাক্কি। ওনারা একদম সকাল সাতটার ফ্লাইট, সাতটা তিরিশের ফ্লাইট ওনারা চট্টগ্রাম চলে আসবেন। এখান থেকে আসতে যতক্ষণ লাগে। আমাদের মাওলানা আব্দুল্লাহ আল আমিন হুজুর, উনিও তার আগের দিন ওনার চট্টগ্রামে মাহফিল। সুতরাং প্রায় বক্তা ইনশাআল্লাহ চলে আসবেন। সকাল দশটা থেকে পোস্টারে উল্লেখিত মুফাসসিরগণ তাদের কণ্ঠে কোরআনের বাণী আপনাদেরকে শোনাবেন। আমি আবারও যারা জায়গা নিয়ে টেনশন আছেন, আমি তাদেরকে আবারও কিছু আমি এই বিষয় দেখাতে চাচ্ছি। এদিকে আসেন, এটা বিশাল একটি জায়গা, এখানে আমরা এলইডির ব্যবস্থা করব।
এই ফয়লাস
এখানে বিশাল আকৃতির এলইডি হবে ইনশাআল্লাহ। এই এলইডি দিয়ে এই পাশের বিশাল, এটা মাহফিলের প্যান্ডেলের পিছনের অংশ একটু দেখেন, এদিকে দেখেন, এটা হচ্ছে পিছনের অংশ। এদিকে আমরা এলইডির মাধ্যমে বিশাল ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যদি আর একটু দেখাই আপনাদেরকে,
এই কোন সামনে?
আলহামদুলিল্লাহ আমরা ও পাশে ও পাশে আমরা হেলিপ্যাডের ব্যবস্থা করছি। আমাদের ডক্টর মিজানুর রহমান আল আজহারী হুজুর ইনশাআল্লাহ বিকাল তিনটার মধ্যে বিকাল তিনটার মধ্যে উনি পেকুয়ার ঐতিহাসিক মাহফিলের আশেপাশে ইনশাআল্লাহ অবস্থান করবে। আপনারা নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী ইনশাআল্লাহ আসবে। এমনকি আমরা এদিকেও একটু দেখাচ্ছি, আমি
দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন একদম প্যান্ডেলের
আমি এখন আছি প্যান্ডেলের দক্ষিণ পাশে, আমি এখন আছি প্যান্ডেলের দক্ষিণ পাশে।
সরাসরি
এখানে বিশাল একটি খালি জায়গা আছে, এখানে হাজার হাজার মানুষের জায়গা হবে।
কথা বলতেছেন আমাদের সকলের প্রিয় ভাই নিজাম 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 ভাই কথা বলতেছেন।
আমরা এখানে এলইডি দেব, আমরা এখানে এলইডি দেবো, আমরা স্টেজে এলইডি দেবো, প্যান্ডেলের মাঝখানে এলইডি দেবো। আমরা প্রায় দশটি এলইডির ব্যবস্থা করছি আপনাদেরকে কোরআনের বাণী শোনার জন্য, কারণ লক্ষ লক্ষ মানুষ হবে, আর সেই মানুষগুলো যদি কাঙ্ক্ষিত মুফাসসিরদেরকে দেখতে না পায় কষ্ট লাগবে। সেই জন্য আমরা আলহামদুলিল্লাহ আপনারা স্বচক্ষে যেন ডক্টর Mizanur Rahman Azhari হুজুরকে দেখতে পান, দূর থেকে হোক কাছ থেকে হোক, আমরা সেই ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ।
মিডিয়া যারা আসবে জায়গা পাবে না, একটু আগে আগে একটু
আর মিডিয়ার ভাইদের জন্য আমরা বিশাল এদিকে আমাদের এগুলা আমরা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ওনারা যেন নিরাপত্তা দিতে পারে, ওদের জন্য আমরা এখানে স্টেজ করতেছি। তার পাশে এখানে সেনাবাহিনীর সর্বোচ্চ নজরদারি থাকবে ইনশাআল্লাহ, বাংলাদেশ পুলিশ বাহিনীর সর্বোচ্চ নজরদারি থাকবে, এখানে
ক্যাম্প করা হচ্ছে, ক্যাম্প করা হচ্ছে ওদের জন্য। ছাদের উপর দরদাম করে আমাদের সামসারও থাকবে।
আনসার থাকবে এবং র্যাবের হেড র্যাবের র্যাব পনেরো র্যাব পনেরো থেকে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ সহযোগিতা ওরা আমাদেরকে করবেন বলে আশ্বাস দিয়েছেন। আমরা এবছর প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা আমরা পাচ্ছি। আমাদের প্রশাসনিক সহযোগিতার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার ত্রুটি ত্রুটি থাকবে না। সুতরাং এই সুন্দর মাহফিলটি আমরা যেভাবে চেষ্টা করি সুন্দর করার জন্য, আমাদের প্রশাসনের ভাইরাও সর্বোচ্চ চেষ্টা করতেছেন। গতকালকে আমরা আমরা লিখিত অনুমতিও পেয়েছি আলহামদুলিল্লাহ এই প্রোগ্রাম করার জন্য মাননীয় জেলা প্রশাসককে। সেই জন্য পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মাননীয় পুলিশ সুপারকে আমরা আন্তরিক মোবারক জানাচ্ছি। উনি পুলিশের সোর্স দেওয়ার জন্য সবসময় পুলিশ লাইন থেকে, পেকুয়া উপজেলার থানা থেকে, এমনকি উপজেলা প্রশাসন, ওনারা সর্বোচ্চ আমাদের সহযোগিতার জন্য কাজ করে যাচ্ছেন। ওরা নিয়মিত চার পাঁচ বার ধরে রুটিন ডিউটি হিসাবে একদম পুরোটাই পুরো মাহফিল কিভাবে সাজাবো, আমাদের বাজার কোথায় বসবে। আমাদের এখানে আরেকটা বিষয় বলে দিচ্ছি, শুধুমাত্র খাবার ছাড়া শুধুমাত্র খাবার ছাড়া অন্য সকল প্রকার দোকানপাট এই প্রোগ্রামে আমরা নিষেধ করেছি। কারণ আমাদের জায়গা, আমরা যেহেতু মাহফিল করতে, মাহফিলের মানুষদের জায়গা, এই জায়গাটা হচ্ছে মিডিয়ার জায়গা, এই পুরো জায়গাটা হচ্ছে মিডিয়ার জায়গা। এখানে আমরা অন্তত এক হাজার মিডিয়া, আমরা এক হাজার মিডিয়া মিডিয়া যেহেতু আমরা নিষেধ করতে পারছি না, তবে আমরা মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করবো আপনারা এমন কোনো থাম্ববিল দেবেন না যে থাম্ববিলের কারণে বক্তারা বক্তাদের মান ক্ষুণ্ণ হয়। আমরা আশা করবো, আমরা মিডিয়াকে বিধিনিষেধ দিচ্ছি না, কিন্তু এমন যেন কখনো না হয়, এমন কোনো থাম্ববিল দেবেন যার কারণে বক্তাদের মান ক্ষুণ্ণ হবে। সুতরাং সুন্দর থাম্ববিল দিয়ে আপনারা প্রচার করবেন। আমরা মিডিয়ার জন্য উন্মুক্ত করেছি, এখানে প্রায় হাজারের উপরে মিডিয়া বসবে সে আশা আমরা করছি। এছাড়াও আমরা জাতীয় চ্যানেল, কয়েকটা জাতীয় চ্যানেল আমাদেরকে ফোন ফোন করেছেন, ওরা সরাসরি লাইভ দেখাবে পুরো প্রোগ্রাম, সেই জন্য আমরা ব্যবস্থা করছি। আমাদের স্টেজের কাজ রেডি হচ্ছে, যেটা আরো দুই দিন সময় আছে।
আজকে কমপ্লিট হয়ে যাবে।
লাইটিং প্রায় শেষের দিকে, পুরোটা লাইটিং শেষের দিকে আমরা লাইট লাগিয়েছি। এখানে পর্যাপ্ত লাইটিং এর ব্যবস্থা করেছে, আমরা প্রায় আঠারোশো লাইটিং লাইট দিয়েছি, এরপর দেড়শোটা প্রায় এলইডি দিয়েছি। সব মিলে আমাদের সুন্দর আয়োজন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর আয়োজনটি সফল করতে পারি। এ বিশাল মাহফিল আপনাদের মাহফিল, সবাই এসে যথা সকাল সকাল চলে আসবেন, কারণ হয়তো যদি দেরিতে আসেন বসা কষ্ট হয়ে যাবে। এই জন্য যারা দূর দূর দূরান্ত থেকে আসবেন সকাল সকাল চলে আসবেন আর নিজ নিজ জায়গাতে দাঁড়িয়ে যাবেন এই মাহফিল সুন্দর করার জন্য। যেখানে সমস্যা, হ্যাঁ হ্যাঁ জুমা এই মাঠেই হবে। জুমার খুদ জুমা পূর্বক আলোচনা করবেন আমাদের সকলের প্রিয় মুফাসসির আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আর জুমা পড়াবেন হয়তো আমাদের মুফতি জসিমউদ্দিন রহমানী। ওনারা সকলেই সকাল সাতটা তিরিশের ফ্লাইট ইনশাল্লাহ পেকুয়ার চট্টগ্রামে চলে আসবে, সেখান থেকে মাহফিল আসতে যতক্ষণ লাগে। সব মিলে সুন্দর আয়োজনে আপনাদের দোয়া কামনা করছি যেন আল্লাহ আমাদেরকে এই মাহফিল সুন্দর করে বাস্তবায়নের জন্য আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের প্রতি সহায় হয়, আমরা যেন এই সুন্দর আয়োজনটি করতে পারি। আর একটা বিষয় জানিয়ে দিচ্ছি, আমি আবারও বলছি সেই বিষয়টা, কোনো এখানে কোনো প্রকার মাহফিল আর্থিক কালেকশন হচ্ছে না। আমরা কোনো জায়গা থেকে কোনো কোনো সোর্স থেকে কোনো জায়গা থেকে আমরা একটি টাকাও নিচ্ছি না। যেমন বাজার বসতেছে, বাজার থেকে আমরা টাকা নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি বাজারের টাকা দাবি করেন আমরা প্রশাসনকে খবর দেবেন। আর যদিও পার্কিং এর ক্ষেত্রে যেহেতু ওনারা বিশাল একটি জায়গা আমরা নির্ধারণ করে দিয়েছি,
আমরা নির্ধারণ করে দিয়েছি মিনি বাস একশো টাকা, হাইস একশো টাকা, সিএনজি জি হাইস একশো টাকা।
বাস একশো টাকা, হাইস ছোট পিক আপ এগুলো আশি টাকা, সিএনজি পঞ্চাশ টাকা, বাইক বিশ টাকা। ওনারা সর্বোচ্চ নিরাপত্তা দেবে, যেহেতু ওনাদের খরচ আছে এজন্য এটা ওনারাই নেবে, এটা আমাদের সাথে সম্পর্ক নেই। তবে আমরা ওদের আমাদের আমাদের থেকে সব সাজেশন নিয়ে ওনার কাজগুলো করতে, ওখানে প্রায় ওদের এক এক দেড়শো লোক থাকবে, অনেক মিল ওদের অনেক বিশাল একটা কর্মযোগ্য জেনারেটর থাকবে, সব মিলে ওনার একটা খরচ, জাস্ট ওরা সেবাই দিচ্ছে, জাস্ট কিছুটা যেন ওদের লস না হয় সেভাবে ওনারা ব্যবস্থা নিচ্ছে। তবে মাহফিলে এই মাহফিলের সম্পূর্ণ খরচ মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ, অর্থাৎ আমার মরহুম পিতা মাওলানা শহীদুল্লাহর পরিবার আমরা বহন করছি। আমি, আমার মেজো ভাই এবং আমার পরিবার মিলে আমরা এই মাহফিলের সম্পূর্ণ খরচ বহন করছি। সকলে দোয়া করবেন সুন্দরভাবে যেন আমরা এই মাহফিলের আয়োজন সম্পন্ন করতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।